সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ একটু অন্যরকম সকাল আমার জন্য। কথাগুলো বলছি কাউকে কষ্ট দেওয়ার জন্য না, শুধু নিজের ভিতরের চাপটা একটু হালকা করার জন্য। আমি একজন কর্মজীবী মানুষ, ছোট একটা চাকরি করি, বাসার কাজ সামলাই, আর হোটেলের দায়িত্ব আমার ওপরে থাকে। প্রতিদিনের মতো আজও সকাল শুরু করেছি কাজ দিয়ে, কিন্তু আজ আমার মনটা খুবই খারাপ। গতকাল আমার মেয়ের রিপোর্ট খুব খারাপ এসেছে। সে 5 মাসের প্রেগনেন্ট। ডাক্তার বলেছে তার শরীরের অনেক রক্তের প্রয়োজন। মায়ের মন তো, কষ্ট চেপে রাখলেও দুশ্চিন্তা চেপে রাখা যায় না। কারণ আমাকে শক্ত থাকতে হবে, আর আমার মেয়ের কাছেও আজকে যেতে হবে। আর ঠিক আজই আমার ছেলের বৃত্তি পরীক্ষা। একদিকে মেয়ের চিন্তা, অন্যদিকে ছেলের ভবিষ্যৎ। দুটো দিকেই আমার কাছে সমান গুরুত্বপূর্ণ। জীবন আসলে এমনই, একসাথে সব পরীক্ষা নিয়ে আসে। কিন্তু আমরা যারা মা, ভেঙে পড়ি না, আমরা সামলে নেই। আজ আমি দোয়া চাই আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য, আর সব মায়ের জন্য যারা নীরবে যুদ্ধ করে যায়। জীবনে এমন কিছু সময় আসে যখন নিজের কষ্ট বলার সুযোগও থাকে না, কারণ তখন সন্তানদের জন্য আমাকেই শক্ত হয়ে দাঁড়াতে হয়। আমি জানি আজ আমার মেয়ে আমাকে শক্ত দেখতে চায়, আর আমার ছেলে চায় আমি যেন তার সাহস হয়ে থাকি। এই দুই দায়িত্বের মাঝেই আমি নিজেকে খুঁজে পাই। অনেকে ভাবে কর্মজীবী মানুষ মানেই শুধু কাজ, কিন্তু কাজের আড়ালেও একজন মা থাকে যার বুকের ভিতর হাজারো দুশ্চিন্তা লুকানো। আজ সকালেও আমি কাজ শুরু করেছি, কারণ থেমে গেলে চলবে না। আমার মেয়ের কাছে পৌঁছাতে হবে, তার হাতটা শক্ত করে ধরে বলতে হবে, মা আছি, ভয় পাস না বাবা। আর আমার ছেলেকে বলতে হবে, মন দিয়ে পরীক্ষা দে, তোর ওপরে আমার ভরসা আছে। জীবন আমাকে আজ একসাথে দুই দিক থেকে পরীক্ষা নিচ্ছে, কিন্তু আমি বিশ্বাস রাখি আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে বোঝা দেন না। এই ভিডিওটা কোনো অভিযোগ না, এটা শুধু একজন মায়ের নীরব বাস্তবতা, যেখানে কষ্ট আছে কিন্তু হাল ছেড়ে দেওয়া নেই। সব শেষে শুধু এতটুকুই বলবো, দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার ছেলের জন্য, আর সেই সব মায়েদের জন্য যারা প্রতিদিন না বলা কষ্ট নিয়ে হেসে কাজ করে যায়। মা মানে শুধু জন্ম দেওয়া নয়, মা মানে নিজের কষ্ট লুকিয়ে সন্তানদের সামনে শক্ত হয়ে দাঁড়ানো। মা মানে রাতে না ঘুমিয়ে দোয়া করা, দিনে কাজের ভিড়ে ভেতরে কান্না চেপে রাখা। যাই হোক, পরিশেষে আবারও বলতে চাই, আপনাদের কাছে, সবার কাছে আমি দোয়া চাই। আপনারা অবশ্যই আমার মেয়ের জন্য এবং আমার ছেলের জন্য দোয়া করবেন। আমার কোনো কথায় যদি আপনাদের খারাপ লেগে থাকে, তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই তো মা ছেলে বেরিয়ে পড়েছি, এবার পরীক্ষা দিতে নিয়ে যাচ্ছি ছেলেকে। বাহিরে প্রচুর ঠান্ডা।
চলে এসেছি আমার ছেলের পরীক্ষার হল, এখানেই আমার ছেলের পরীক্ষা হবে আজকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।